নোয়াখালীর বসুরহাটে সুন্দর একটি বাড়ি যিনি নির্মাণ করেছেন উনি সুফিয়া, আমাদের দুঃসম্পর্কের আত্মীয়। অত্যন্ত সুন্দর বাড়ির পরিচর্যা করার জন্য সার্বক্ষণিক কাজের লোক আছেন। এখানে আম গাছ থেকে শুরু করে অনেক কিছুই আছে। এখানে ছোট ছোট আম গাছ। আপনারা হয়তো শুনে থাকবেন মির্জা কাদের বা ওবায়দুল কাদের। তো ওনাদের পাশেই উনি ওনার মূল বাড়ি। তবে এখানটা সামান্য 10-20 টাকা রিক্সা ভাড়া ওদের যে নিজেদের মূল বাড়ির থেকে জায়গাটা। আপনাদের কারো টাকা পয়সা থাকলে এরকম বাড়ি করতে পারেন। এখানে জাম্বুরা গাছও আছে, সুন্দর কাঁঠাল গাছ আছে। তারপর ওয়া ওয়া মানে কি? হুম? মুকালা মোকাবিলা। তোমার মালিকের নাম কি? সদৃশ। আল্লাহু আকবার। বাইরে বেনি খাসাত্তন বাইরে বেনি, চলো ঘুরিয়াই হুন্ডাত, চলো হুন্ডাত করে ঘুরিয়াই চলো। দুবাই যাবেনি, দুবাই যাবেনি, দুবাই চলো।
দুবাই চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাড়িটা আমার শ্বশুরবাড়ির পিছনের সাইডেই, এক ক্ষেত আছে। সুন্দর বিস্তৃত এলাকা। বাউন্ডারির ভিতরেই সৌন্দর্য নয়, বাউন্ডারির বাইরে অনেক সৌন্দর্য। ওই ঘরটাতে কি?
Wow.
হুররা!
Yeah.
Wow!
We, you, you.
টিয়া পাখি, তুমি কোনো কথা জানো না?
পাখি।
কথা জানো? কথা কথা জানে?
প্রতিদিন বিষ প্রয়োগ করা হয়। এই যে আম দেখো, মাশাআল্লাহ। তাই না জান, এমন একটা বাড়ি করো। এই যে কাঁঠাল দেখো, ছোট্ট গাছ, মাশাআল্লাহ। এদিকে আরো কি আছে? আচ্ছা, এখান দিয়ে ওখান দিয়ে
হ্যাঁ, আমরা এখন এই দিঘির পার ঘেরে ঘুরে আমরা উপরের দিকে যাব, চারিদিকটা একটু দেখার জন্য।
এদিকে।
যদিও একটা ছাদ আছে, তারপরেও এখানে আলাদাভাবে একটা অবজারভেশন রুফ আছে। মরিচ শুকোতে দিয়েছে, যাই হোক।
এটা কি জানো? এই যে জলপাই গাছ,
কোনটা জলপাই?
যে ফুল এসে পড়ে।
এটা জলপাই, ও আচ্ছা, জলপাই মানে হলো যে অলিভ, অলিভ,
এই দেখো, এটা চালতা।
তিন বা জয়তুন যেটাকে বলে, জয়তুন। চালতা, আচ্ছা চালতা। তো মোটামুটি কি কি গাছ এখানে পাওয়া গেল?